আট বৎসর, তাকে নিয়ে আসছে যুদ্ধাপরাধীদের মধ্যে। এখন আপনি চিন্তা করে দেন এটা কত বড় একটা কুচক্র যে একটা আট বছরের ছেলেকে আপনি এখন যুদ্ধাপরাধী বানাচ্ছেন, তাহলে এইখানে এসে আপনি যুদ্ধাপরাধীর বিচারটাকে কত দুর্বল করে দিচ্ছেন, কত প্রশ্ন সাপেক্ষ করে দিচ্ছেন।
প্রশ্ন সাপেক্ষ করে দিচ্ছে।
তো এই যে জিনিসগুলো হচ্ছে, একটা স্বার্থান্বেষী মহল এগুলো করছে। হ্যাঁ, আর যেটা আমি আগেই বললাম যে যদি যেটা করতে হবে you do it, if you want to shoot shoot, don't talk.
আমি আসছি, একটা প্রশ্ন আছে। হ্যালো হ্যালো, জি
হ্যালো হ্যালো জি
বলুন।
হ্যালো, আমি শফিক একটা প্রফেসর asif nazrul ইসলাম স্যারের প্রতি একটা প্রশ্ন ছিল আমার।
জি বলেন।
আমি বলতে চাচ্ছিলাম আসলে asif nazrul স্যারকে ধন্যবাদ জানাচ্ছি যে ওনার সাহসী লেখনির জন্য, এবং উনি অত্যন্ত আমি মনে করি সময়োপযোগী এবং অত্যন্ত দেশপ্রেমিক মানুষ হিসেবে যা বলা প্রয়োজন দেশের স্বার্থে তাই বলছেন এবং ভূমিকাও রাখছেন যথেষ্ট।
জি
কিন্তু আমার প্রশ্ন হলো যে এত লেখালেখি আমরাও করছি, আমরাও এটা ফিল করি, স্যারের সাথে আমি সম্পূর্ণ একমত, কিন্তু পরিবর্তনটা তো কিছুই হচ্ছে না বলে আমার দৃঢ় বিশ্বাস। এত কিছু হচ্ছে, আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ কি কখনো শুনছেন? তারা কি কখনো আমলে নিচ্ছেন কিনা? যদি নাই বা নেয়, আজকে চল্লিশ বছর আমরা জয়ন্তী উদযাপন করলাম, কিন্তু আলটিমেটলি ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে যে আমরা পতাকা পেলাম, আলটিমেটলি আমাদের আশা আকাঙ্ক্ষার কতটুকু প্রতিফলন হচ্ছে? আমরা কি লিখেই যাব, talk show তে আলাপই করে যাব? এই পনেরো কোটি মানুষের জন্য আমরা যা করা উচিত তা কবে আমরা প্রকৃত অর্থে করতে পারবো বলে আমার দৃঢ় বিশ্বাস। এটা জানতে চাই স্যারের কাছে।
ধন্যবাদ। জি
না, আমার মনে হয় দেখেন পরিবর্তন অনেক দীর্ঘস্থায়ী একটা প্রক্রিয়া। পরিবর্তন মানে যেখানে বিপ্লব হয় না, যেখানে বিবর্তনের মধ্যে দিয়ে পরিবর্তন হয়, সেখানে তো আপনার পঞ্চাশ একশো বছর লাগে। আপনি যদি ইউরোপের অধিকাংশ দেশে আপনার মহিলারা ভোট দেওয়ার সুযোগ পেয়েছে মাত্র চল্লিশ পঞ্চাশ বছর আগে। তো আমরা তো আমাদের মানুষের আয়ু তো কম, আমাদের আয়ু কম, ধরেন আমরা তো আর মানে পঞ্চাশ বছর ষাট বছর পর আমরা এখানে এই স্টুডিওতে যারা আছি কেউ হয়তো বেঁচে থাকবো না। সেজন্য আমরা খুব অস্থির হয়ে বলি কই চেঞ্জ, কই কই পরিবর্তন কই। আমি মনে করি ইন the long term অবশ্যই পরিবর্তন হবে, কারণ বাংলাদেশে আজকে যে এই প্রশ্নগুলো একটা জনগণের ব্যাপক অংশ থেকে উত্থিত হচ্ছে যে আপনারা নন প্রোডাক্টিভ জিনিস নিয়ে আর কতদিন পলিটিক্স করবেন, আপনারা কেন কৃষি উন্নয়ন নিয়ে পলিটিক্স করেন না, কে কত উন্নয়ন করতে পেরেছে, এডুকেশন নিয়ে কেন বলেন না, কম্পিটিশন, আপনাদের প্রতিযোগিতা।
Right,
আমরা যেটা বলার চেষ্টা করি এবং এটা বহু লোক এখন এইভাবেই কথা বলে যে awamilig বিএনপি কেন সুশাসনের প্রতিযোগিতা করে না, কেন আপনি অর্থনৈতিক ইস্যুতে ডিবেট করেন না, কেন আপনি পররাষ্ট্রনীতি ইস্যুতে ডিবেট করেন না, কেন আপনার সেন্ট্রাল পলিটিক্স এখনো বঙ্গবন্ধু বা জিয়াউর রহমান বা আপনার এই আপনার জাতীয়তা বাঙালি নাকি বাংলাদেশি, এগুলোর মধ্যে আর কত বছর যেই লোক না খেয়ে মরে যাচ্ছে আপনি তার মুক্তিযুদ্ধের চেতনা কি বুঝাবেন?
হুম,
মুক্তিযুদ্ধের চেতনা তো সে তো আরো বিরক্ত হবে, জানে চালের দাম প্রত্যেক মাসে পাঁচ টাকা করে বাড়ে আর তুমি বলো মুক্তিযুদ্ধের চেতনা, ঠিক না?
তেলের দাম বাড়িয়ে গেছে।
আর আপনি একটার পর একটা দুঃশাসন দেশে চলতে থাকবে, তারপর বিরোধী দল কর্মসূচি দিলেই আপনি বলবেন যে যুদ্ধ অপরাধীদের বিচার গিয়ে গিয়ে করার জন্য, বিলম্বিত করার জন্য, বানচাল করার জন্য, এই পুরা জিনিসটা হাস্যকর পর্যায়ে পৌঁছে গেছে। তারেক ভাই বলল আপনার কত মাস লাগে লেগেছে ট্রাইব্যুনাল করার জন্য, তারপর উনি যেটা বলার চেষ্টা করেছে, যদি সত্যি আওয়ামী লীগ মিনিংফুলি বিচার করতে চায় তাহলে এত কথা বলতো না। আমাদের একটা ভাই প্রশ্ন করেছে, আমি আপনাকে বিনয়ের সাথে বলি, আমার কাছে মনে হয় মুক্তিযুদ্ধে যারা পরিবার হারিয়েছেন, যাদের পরিবার সরাসরি দুর্গতির শিকার হয়েছে, তারা ছাড়া আর কেউ যুদ্ধ অপরাধীদের বিচার সেইভাবে চায় নাকি, আমি প্রিভিলেজড অংশের মধ্যে বলছি, সেটা নিয়ে আমার সন্দেহ আছে। এমনকি দল হিসাবে আওয়ামী লীগ যুদ্ধ অপরাধীদের বিচার তাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ নাকি আরেকবার ক্ষমতায় আসা বেশি গুরুত্বপূর্ণ, এই প্রশ্ন যদি আওয়ামী লীগের কাছে করা হয়, আমার নিজের ইভ্যালুয়েশন হচ্ছে একশো বার আনসার করতে হলে একশো বারই আওয়ামী লীগ বলবে পরের বার ক্ষমতায় আসা বেশি গুরুত্বপূর্ণ, মানে যদি চয়েস দুইটা হয় আর কি। অবশ্যই আওয়ামী লীগ যুদ্ধাপরাধীদের বিচার করতে চায়, কিন্তু তার কাছে অনেক বড় প্রায়োরিটি হচ্ছে আরেকবার ক্ষমতা আসা, আরো আরেকবার ক্ষমতায় আসা। এবং আমি একটা কথা অনেক আগের থেকে বলি, এখনো বলে রাখলাম, আমার আমি বিশ্বাস করি আওয়ামী লীগের কাছে জামাতের চেয়ে বড় শত্রু হচ্ছে বিএনপি। তো বিএনপি যদি একদম নিঃশেষ হয়ে যায় তখন তারা অবশ্যই যুদ্ধাপরাধীদের বিচার করবে, মানে ততদিন পর্যন্ত এই ইস্যুটাকে কিভাবে ইউটিলাইজ করে বিএনপিকে দুর্বল করা যায় এই চিন্তা তাদের মাথায় থাকে। আনফরচুনেটলি যে জন্য আমরা দেখি আজকে একজন সেক্টর কমান্ডারের জন্য শোক প্রস্তাব আওয়ামী লীগ দিচ্ছে না, কিন্তু আবার মুক্তিযুদ্ধের সময় যিনি আপনার মুক্তিযোদ্ধাদের পাকিস্তানের থেকে বিচার করেছেন তিনি আবার এখন মহাজোটের মেম্বার উনাদের, উনি মারা গেলে দেখবেন আওয়ামী লীগের লিডাররা লাইন ধরে জানাজা চলে গেছে। তো চেতনা মানে
এটা সবই আচ্ছা না, উনি যে প্রশ্ন, একটা জিনিস আমি সবসময় মনে রাখি যে কুশাসন আর শোষণ একটা দেশে চিরস্থায়ী হয় না।
এটা
এবং আবার এখানে একটু ধরেন যারা আমাদের সংসদ সদস্য, যেটা আমি বলেছি আপনাদের যে পলিটিক্যাল ইকোনমি এখন যেটা করছেন আপনারা, আপনাদের জন্য যারা মানে একটু, যদিও এটা প্রাসঙ্গিক না তবু বলি, আপনারা মন্ত্রী সাহেবরা আপনারা যখন গাড়িতে চড়ে যান তখন আপনাদের সামনে বাংলাদেশের একটা পতাকা থাকে, পতাকাটা কিন্তু একবার এদিক যায় একবার এদিক যায়, এরকম এরকম করে দুলতে থাকে। মনে রাখবেন ওটা কিন্তু আপনার জন্য বলতেছে আজ আসি কাল নাই, আজ আসি কাল নাই, আজ আসি কাল নাই। তো বি কেয়ারফুল।
আমি আসছি, তারপরে আমি আসছি, একটা প্রশ্ন নেই। হ্যালো, হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার asif nazrul স্যারের কাছে দুটো প্রশ্ন ছিল।
জি বলুন।
প্রথম প্রশ্ন হচ্ছে যে যুদ্ধ অপরাধীদের বিচার নিয়ে সরকার খুবই তৎপর, দেখে খুবই ভালো লাগে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে বিএনপি, jamaat বা অন্যান্য দলের যুদ্ধ অপরাধী আছে, আর বাংলাদেশ আওয়ামী লীগে কি শুধুই মুক্তিযোদ্ধা সভা, কোনোই যুদ্ধ অপরাধী নাই? যে তারা সব ব্যাপারেই তৎপর, বাট নিজেদের দল থেকে কোনো যুদ্ধ অপরাধী খুঁজে পাচ্ছে না। আর আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে বিসিএস পরীক্ষা নিয়ে, সেটা হচ্ছে আমাদের বত্রিশতম যে বিসিএসটা হচ্ছে সেটা হচ্ছে শুধু মুক্তিযোদ্ধা কোটা ভিত্তিতে এবং চার পাঁচটা সিলেক্টেড কিছু সাবজেক্ট নিয়ে। কিন্তু যারা আমরা এলএলবি তে বা অন্যান্য সাবজেক্টে গ্রাজুয়েশন কমপ্লিট করেছি তারা আমরা বিসিএস বা জুডিশিয়ারিতে অ্যাটেন্ড করতে পারছি না। তো এটা কতটুকু যুক্তিসঙ্গত? কারণ মুক্তিযোদ্ধাদের মধ্যে ম্যাক্সিমাম মারা গেছে, তাদেরকে আর কি শো করে এরকম একটা বিসিএস একটা বছর এতগুলো স্টুডেন্টদের লস করার মানে কি? এটা কতটুকু যুক্তিসঙ্গত?
ধন্যবাদ। জি
আমি দ্বিতীয় প্রশ্নটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, আমরা একজন বড় মুক্তিযোদ্ধার সামনে আছি এই জন্য বলি। বাংলাদেশে আপনার মুক্তিযুদ্ধ কোটার নামে এখন যে সিস্টেম চালু করা হয়েছে এটা শুধু বৈষম্যমূলক না, এটা দেশকে বিভক্ত করা এবং মুক্তিযোদ্ধাদের প্রতি, প্রকৃত মুক্তিযোদ্ধাদের প্রতি সাধারণ মানুষদের বিদ্বিষ্ট, ক্ষুব্ধ এবং ক্রুদ্ধ করে তোলা। এবং এই মুক্তিযুদ্ধের কোটা হচ্ছে মুক্তিযুদ্ধের সম্পূর্ণ চেতনা বিরোধী একটা পদক্ষেপ, মুক্তিযোদ্ধাদের চূড়ান্তভাবে অপমান করার একটা পদক্ষেপ, দেশকে বিভক্ত করার পদক্ষেপ, একটা গণবিরোধী একটা পদক্ষেপ। আশ্চর্য ব্যাপার হচ্ছে এই বিষয়টা কেউ কথা বলছে না। আমি মনে করি অবশ্যই মুক্তিযোদ্ধা যারা ছিল, যারা দুস্থ ছিল, যারা যুদ্ধ করতে গিয়ে পঙ্গু হয়েছেন বা আপনার প্রবল বিড়ম্বনার শিকার হয়েছেন, সমস্ত ঘর বাড়ি ধ্বংস হয়ে গেছে, অবশ্যই তারা রাষ্ট্রীয় প্রোটেকশন পেতে পারেন, এমনকি তাদের সন্তানরাও রাষ্ট্রীয় প্রোটেকশন পেতে পারে। কিন্তু পাঁচচল্লিশ পার্সেন্ট কোটা বা পঁয়ত্রিশ পার্সেন্ট কোটা মুক্তিযুদ্ধের সন্তান, সন্তান না থাকলে নাতি, নাতি না থাকলে রেখে দিবেন পরে আসলে কারো। এবং তারপরে সবচেয়ে বড় যে কথা হচ্ছে যে এই তালিকা, এই চাকরির সুযোগ যারা নিচ্ছে তাদের অধিকাংশ হচ্ছে ভুয়া মুক্তিযোদ্ধা।
এখানে এখানে
কারণ তারেক ভাই, আমি একটা কথা বলি, এখানে মুক্তিযুদ্ধের প্রপার ডকুমেন্টেশনই তো বাংলাদেশে নাই।
হ্যাঁ ডকুমেন্ট না না এখানে একটা কথা হলো,
আচ্ছা আপনি বলেন, আমি আপনাকে শুনতে চাচ্ছি এটা নিয়ে। হ্যাঁ।
জি
মুক্তিযুদ্ধের কোঠা নিয়ে প্রশ্ন উঠেছে। এই প্রশ্নটা এক মুক্তিযোদ্ধা হিসাবে।
তারেক ভাই, আমাকে একটা বিরতি।